আসসালামু আলাইকুম প্রিয় TIME JOURNEY সময় যাত্রা দর্শক, যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। প্রাণের শহর ছেড়ে চলে যাচ্ছি রসের শহরে। রসের শহর হচ্ছে সেই শহর যে শহরে গেলেই রস রস একটা গন্ধ পাওয়া যায়, অর্থাৎ মাতৃভাণ্ডারের দেশ, সেটা হচ্ছে কুমিল্লা। সবার প্রিয় কুমিল্লা, আমারও প্রিয় কুমিল্লা, কারণ হচ্ছে কুমিল্লা শহরটা বেশ সুন্দর, অনেক সুন্দর। আর এই কুমিল্লাতেই থাকবো গুনে গুনে 7টা দিন। আর এই 7 দিনে কি কি হচ্ছে, কি কি হবে এবং কুমিল্লার ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে, অবশ্য সেই সুযোগটা যদি হয়। আচ্ছা, চলে আসলাম ক্যান্টনমেন্টে। আসলে আমি ক্যান্টনমেন্ট নামবো না, আমি নামবো যে কোটবাড়িতে। আর যাচ্ছি কোথায়, সেটা হচ্ছে অনেক সুন্দর একটি জায়গা, কুমিল্লা বার্ড। অনেক দিনের ইচ্ছে ছিল, আল্লাহ তাআলা সেই ইচ্ছে পূরণ করেছে। অবশ্য একটা ট্রেনিংয়ের উসিলায় চলে আসলাম কুমিল্লা বার্ডে। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে কুমিল্লা বার্ডে যাওয়ার রাস্তা। আমি কোটবাড়ি হতে কুমিল্লা বার্ডে একটা সিএনজি করে যাচ্ছি। আর সিএনজি করে যেতে যেতে এটার দুপাশে যে সৌন্দর্য সেটা কিন্তু বেশ উপভোগ করছি। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে চলে আসলাম কুমিল্লা বার্ডের ঠিক ভিতরে। আর এসেই নয়নটা জুড়িয়ে গেল, মনটা জুড়িয়ে গেল। খুবই সুন্দর, খুবই মনোরম এবং একটি দেখার মতো একটি জায়গা। যাই হোক, এই কুমিল্লা বার্ডে যে আসলাম, এই বার্ডের ভিতরে কী কী আছে সেই জিনিসগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। কতটুকু পারবো জানি না, তবে আমি চেষ্টা করব। তো দেখতে দেখতে চলে আসলাম আমার ঠিক হোস্টেলের সামনে। আসার সাথে সাথে এই মামা আমার ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে ছুটে চলে রিসিপশনের দিকে এবং মামা আমাকে হেল্প করলো আমার রুমটির দিকে নিয়ে যাওয়ার জন্য। তো আমার রুমটাও খুব সুন্দর একটি জায়গায় পড়েছে, আপনারা দেখুন। আর রুমটি হচ্ছে দোতলায়, ঠিক রিসিপশনের উপরে। আর এই হচ্ছে আমার রুম। ওহ, একবার বলিনি, বার্ড হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের আন্ডারে একটি প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করা হয়। এই যে সুন্দর যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা 6টি দিন থাকবো, অর্থাৎ 6টি দিন প্রশিক্ষণ নিব। আর আজকের দিনটি নিয়ে হচ্ছে 7 দিন।
আছি বার্ডে, থাকবো প্রায় এক সপ্তাহ। আর এই কুমিল্লা বার্ডের আশেপাশে যদি আমার কোনো পরিচিত জন থাকেন অবশ্যই নক দিবেন। তো এক সপ্তাহ থাকবো এবং এক সপ্তাহ কি কি হচ্ছে বা কি কি হবে সেটাও জানানোর চেষ্টা করব এবং এই পুরো বার্ডটি আপনাদের দেখানোর চেষ্টা করবো, কুমিল্লার ঐতিহাসিক স্থানগুলো দেখানোর চেষ্টা করব। তো TIME JOURNEY সময় যাত্রার সাথেই থাকবেন।